ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ পুর ভরা করলা বানিয়ে দেখাবো। অনেকেই আছে যারা করলা খেতে একদমই পছন্দ করে না, এইভাবে এই পুর ভরা করলা বানালে তারাও সুন্দরভাবে খেয়ে নেবে। সবার প্রথমে এটা বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম করলা নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। দিয়ে এটা কেটে নেব। দুই সাইডে কেটে নেওয়ার পর একটা চামচের সাহায্যে ভেতরের আঁশটা বের করে দেব। একইভাবে বাকি করলাগুলো কেটে এইভাবে ভেতরের আঁশটা বের করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন প্রত্যেকটা করলার ভেতরের আঁশ বের করে নিয়েছি। দিয়ে এর ওপরের যে স্তরটা রয়েছে সেই ছালটা তুলে নেব। যেইভাবে আমি দেখাচ্ছি আপনারাও ঠিক একইভাবে করে নিতে পারবেন। এইভাবে প্রত্যেকটা করলার ওপরের স্তরটা তুলে নেব। তোলা হয়ে গেছে, ওগুলোকেও একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে এই করলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটা এখানে ফুটো থালা নিয়েছি, এটা ভাপাতে দেব। প্রত্যেকটা করলা এইভাবে দিয়ে দেওয়ার পর
আগে থেকেই কড়াইতে জল আর একটা স্ট্যান্ড বসিয়ে গরম হতে বসিয়েছিলাম। দিয়ে এখানে করলার পাত্রটি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। লো ফ্লেমে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো।
সেই ফাঁকে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে করলার যে আঁশ আর ছালটা তুলে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটা কড়ার এক সাইডে সরিয়ে রাখবো। এক চামচ করে গোটা জিরা, সাদা তিল, গোটা ধনে, গোটা সর্ষে আর মৌরি, আর দিয়ে দেব নারকেল কুচি দুই চামচ। দিয়ে দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পর এটা নামানোর আগে এর মধ্যে এক চামচ পোস্ত দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা একটা পাত্রে নামিয়ে নেব। এখানে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে দেব। অপরদিকে করলা যে সেদ্ধ হতে বসিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গিয়েছে। দিয়ে এটাও নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে করলার পুর যে রেডি করেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার, আর দেব তিনটে গুড়ের বাতাসা। এটা ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে একটা পাত্রে ঢেলে দেব। পাত্রে নিয়ে নিয়েছি। আর এই দিকে করলাও ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে করলার মধ্যে এই পুরটা ভালো মতো করে ভরে দেব। প্রত্যেকটা করলার মধ্যে এইভাবেই কিন্তু পুর দিয়ে দিতে হবে। এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। ভালো মতো করে পুরগুলো ভরে দেব, যাতে করে প্রত্যেকটা কামড়েই যেন পুরটা পাওয়া যায়। এখানে দেখুন প্রত্যেকটা করলার মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। দিয়ে ওই একই কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে পুর ভরা করলাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে দুই সাইডে এরকম কড়াইটাকে ধরে নাড়িয়ে দেব। তারপরে স্প্যাচুলার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নেব। উল্টে পাল্টে এই করলা কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে এই করলা ভেজে নিতে হবে। করলার যে পুর ছিল সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা থাকবে medium to low. Medium to low ফ্লেমেই কিন্তু এটা ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে পুর ভরা করলাগুলো ভেজে নিতে হবে। করলা তো এমনিতেই সেদ্ধ হয়ে আছে, শুধু বাইরের কালারটা একটু চেঞ্জ করার জন্য নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে করলা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এগুলো একটা প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেল পুর ভরা করলা। একটা করলা আমি কেটে দেখাচ্ছি। এটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।